দিনাজপুর এবং জয়পুরহাটের আক্কেলপুর থানায় nari football ম্যাচকে কেন্দ্র করে যে ঘটনা ঘটে গেল, সেটা কি সত্যিই কোনো ধর্মপরায়ণ মানুষের প্রতিবাদ ছিল, নাকি দেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের কোনো পরিকল্পিত ষড়যন্ত্র ছিল? শুধু nari football আয়োজনে বাধা দেয়া নয়, একই সময়ে ঢাকায় চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি শোরুম উদ্বোধন করতেও বাধা দেওয়ার ঘটনা ঘটে গেছে। এবং সর্বশেষ ধর্ম উপদেষ্টার একটি অনুষ্ঠানে একজন নারী সাংবাদিককে প্রবেশে বাধা দিয়ে যেটা ঘটানো হলো তা খুবই মারাত্মক ঘটনা হিসেবে দেখতে হচ্ছে। এই সময়ে এই রকম ঘটনাগুলো কোনো সাধারণ ঘটনা হতেই পারে না। এগুলোর প্রত্যেকটির পিছনে অবশ্যই কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। ধর্ম উপদেষ্টার অনুষ্ঠানে নারী সাংবাদিকের প্রবেশে বাধা দেবার ঘটনা নিশ্চয়ই উপদেষ্টার নির্দেশে ঘটেনি। এখনকার এই ধরনের ঘটনাগুলো কোনো একটি মহল বিশেষ উদ্দেশ্য প্রণোদিত হয়েই ঘটিয়ে যাচ্ছে, যাতে করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে, এমনকি বাংলাদেশ রাষ্ট্রটাকে বিশ্বের সামনে নারী বিদ্বেষী একটি উগ্র ইসলামিস্ট রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোযোগ আকর্ষণ করা যায়, পরিকল্পিতভাবে তার একটা রিহার্সেল করা হচ্ছে। দেশ যখন ক্রমশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, ছয় মাস আগে হোক আর পরে হোক বর্তমান সরকার নির্বাচন দিয়ে নেমে যাবার ঘোষণা দিয়েছে এবং রাজনীতির মাঠ ক্রমশ নির্বাচনমুখী হয়ে উঠছে, তখন এই ধরনের ঘটনাগুলো রাজনীতির মাঠে নতুন বার্তা হিসেবে কাজ করতে পারে। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে এক হয়ে নির্বাচনী জোট গড়ার চেষ্টা করে যাচ্ছে। এমনকি জাতীয় নির্বাচনে ভালো ফলাফলের বিষয়ে জামাত বেশ আশাবাদী। তাহলে যারা ইসলাম ধর্মভিত্তিক ভোটের রাজনীতি করতে যাচ্ছে, তারা এই মুহূর্তে নারী বিদ্বেষী কোনো কর্মকাণ্ডে অংশ নিয়ে নিজেদের জনমতকে দ্বিধার মধ্যে যে ফেলবে না, সেটা বলাই বাহুল্য। তারা বেশ ভালোভাবেই জানেন এদেশে ভোটের রাজনীতি করতে গেলে কখনোই ধর্ম পালনকে কঠোরতার মধ্যে নিয়ে আসা যাবে না। তাই যারাই ইসলাম ধর্মের লেবাসে ভোটের রাজনীতি করতে চাচ্ছেন, তারা উদার ধর্মপরায়ণ এই দেশের জনগণকে খেপিয়ে ভোটের মাঠে জিতে আসার চিন্তা স্বপ্নেও করবেন না। তারা পরিষ্কার জানেন বাংলাদেশের জনগণ নামাজ না পড়লেও যেমন ধর্মের প্রতি দুর্বল, তেমনি নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সবাই খেলাধুলা ও নিজেদের উদার সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রেও সমান আগ্রহী। তাই এ দেশের সংস্কৃতি কৃষ্টি কালচারের উপর ধর্মীয় আঘাত বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেয়নি, আর ভবিষ্যতেও যে সেটা কেউ মেনে নেবে না তা এদেশে ধর্মভিত্তিক রাজনৈতিক দলের নেতারা বেশ ভালোভাবেই বুঝতে পারেন। এবং এ কারণে জামাতের নেতারা ইতিমধ্যে ঘোষণা দিয়ে রেখেছেন যে জামাতে ইসলামী কিংবা ইসলামী দলের জোট ক্ষমতায় গেলেও বাংলাদেশের জনগণ নিজেদের পছন্দ মতো পোশাক আশাক পরিধান করতে পারবে।
তাদের চলাফেরায় কোনো ধর্মীয় বিধিনিষেধ আরোপ করা হবে না। তাহলে এখন প্রশ্ন হলো, এই সময় নারী বিদ্বেষী হয়ে ওঠা এই ধার্মিক লোকগুলো আসলে কারা? তারা কি আসলে কট্টর ধর্মপন্থী হিসেবে মাঠে নেমেছেন, নাকি স্বার্থান্বেষী কোনো মহলের ইন্ধনে বাংলাদেশকে বিশ্বের সামনে একটি তালেবানি দেশ হিসেবে দেখাতে চাচ্ছেন? আজ ধর্ম উপদেষ্টার অনুষ্ঠানে নারী সাংবাদিক প্রবেশে বাধা দেয়া কিংবা জয়পুরহাট এবং দিনাজপুরে nari football ম্যাচ আয়োজনকে কেন্দ্র করে যে কাণ্ড ঘটে গেল, সেগুলোকে আপাত দৃষ্টিতে বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও এর জের কিন্তু বিশ্বের প্রধান প্রধান মিডিয়ায় ফলো করে প্রচার পাচ্ছে। বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারত এবং তাদের মিডিয়া এই সুযোগগুলোকে খুব সহজেই কাজে লাগাবে, কারণ ভারতের মিডিয়া ও তাদের প্রশাসন, এমনকি পতিত স্বৈরাচার Sheikh Hasina বরাবর বাংলাদেশ একটি উগ্র ইসলামিস্ট রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে বারবার বিশ্বকে বার্তা দিতে চেয়েছে। এর আগেও আইএস এর পতাকা নিয়ে ঢাকার রাস্তায় মিছিল করার দৃশ্যগুলো আন্তর্জাতিক মিডিয়াগুলোই ব্যাপক প্রাধান্য পেয়েছিল এবং সেগুলোর ভিডিও ক্লিপ অনেকে সংরক্ষণ করে রেখেছেন বিশ্ব নেতাদের দেখানোর জন্য। এখন এই সময় নারী সাংবাদিককে নিউজ কাভার করতে না দেওয়া কিংবা অপু বিশ্বাসের শোরুম উদ্বোধনে বাধা প্রদান অথবা nari football ম্যাচ অনুষ্ঠিত হতে না দেওয়ার বিষয়গুলো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে, তাতে কোনোই সন্দেহ নেই। এর সঙ্গে আবার মাজার ভাঙচুরের ঘটনাগুলো নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে। এখন মজার ব্যাপার হচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার এইসব ঘটনাগুলোর ব্যাপারে একদম নীরব। এমনকি একজন ইউএনও nari football ম্যাচ অনুষ্ঠানে বাধা দিতে উপজেলা প্রশাসনের কাজ যাতে সহজ হয় সেই জন্য ওইসব কাঠমোল্লাকে মানববন্ধন আয়োজনের পরামর্শ দিয়েছেন। তার মানে ফ্যাসিস্ট সরকারের প্রশাসন এখনো এই সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য জোর চেষ্টা করে যাচ্ছে। আর এই যখন বর্তমান সরকারের অবস্থা, তখন যে যেভাবে যা পারছে করে যাচ্ছে। এই দেশে যে একটা সরকার আছে সেটাই যখন বুঝতে পারা যাচ্ছে না, তখন তাদের দ্বারা কতটুকু সংস্কার হতে পারে সেটা সহজে অনুমান করা যায়। কাজেই যত দ্রুত নির্বাচন হয় ততই এই দেশের জন্য, এই জাতির জন্য মঙ্গল বলে ধরে নিতে হচ্ছে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।